হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমি চলে গিয়েছিলাম মাসির বাড়ির লক্ষ্মীনারায়ণ পুজোতে। তো সকাল সকাল বসে পড়েছি শ্রী তৈরি করতে। তো সবার প্রথমে ময়দা, কলা, জল দিয়ে ভালো করে ডোটাকে বানিয়ে নিয়েছি। তো একে একে কালারগুলো করে নিয়েছি। তো লাল আর সবুজটা আমি ফেব্রিক কালার দিয়ে করেছি, আর ইয়েলোটা করেছি গুঁড়ো হলুদ দিয়ে। তারপরে আমি একটা থালা নিয়েছি, তো তার উপরে একটা মুন্ড বসিয়ে নিয়েছি, ওইটার উপরেই কাজ হবে, ওইটাই আমাদের শ্রী। তো তোমরা দেখো কিভাবে আমি একটা একটা করে পাপড়ি করছি। শরীর খারাপের দরুন আমি এতদিনে বড় ভিডিও দিতে পারিনি, তো এবার থেকে নিয়মিত যেমন ভিডিও আসতো নিশ্চয়ই আসবে। আমি এগুলোকে পদ্ম ফুলের পাপড়ির মতো শেপ দিয়েছি। এরপরে আমি সবুজটাকে নিয়ে আবারও সেমভাবে একটা পাপড়ির মতো শেপ দিয়েছি, যেটাকে আমি পাতা ডিজাইন করেছি। একটা ধূপের কাঠি নিয়ে আমি তার উপর দিয়ে রিং রিং মতো করে দিয়েছি। তো এরপরে বসাচ্ছি একটা গোলাপ একদম মাথার উপরে। তো তার জন্য পাতলা পাতলা করে ওই ডোয়ের থেকে একটু একটু করে নিয়ে ওটাকে চ্যাপটা করে নিয়েছি। তো তারপরে পরপর পরপর একটু জল হাতে নিয়ে বসিয়ে নিচ্ছি যাতে ওটা খুলে না যায়। খুব সহজেই তোমরা এইভাবে গোলাপ বানাতে পারবে। তো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই তোমরা দেখো কেমনভাবে আমি একটা গোলাপ বানাই। আমি শুধুমাত্র লাল আর হলুদটাকে ইউজ করছি। এবার আমি ওগুলো সবগুলো একসাথে রোল করে দেব। দেখবে কত সুন্দর একটা গোলাপ তৈরি হয়ে গেছে।
যদি আমরা জল হাতে নিয়ে করি তো ওটা আর ভাঙবে না। এই যে যখন রোল করব আমি, জল দিয়ে করলে ওটা ওইভাবেই বসে থাকবে। এই যে দেখো কত সুন্দর লাগছে, একটা গোলাপ ফুল হয়ে গেছে। এবার আমি পাপড়িগুলোকে হাত দিয়ে ছাড়িয়ে দিয়েছি, দিয়ে একদম মাথার উপর বসিয়ে দিয়েছি। তো তোমরা দেখো কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিও। খুবই সহজে তোমরাও বাড়িতে বানাতে পারবে। পুজোর শ্রীর জন্য তো খুবই সাধারণ। তো দেখো, তো তার উপরে মাথা দিয়ে একটু দূর্বা গুঁজে দিয়েছি। তো তারপরে আমি নিচে গিয়ে ঠাকুরের কাছে গিয়ে দিয়ে দিয়েছি শ্রীটা। তো তারপরে রাত্রে হয়েছিল হরিনামের কিছু অংশ, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো সবাই কেমন হরিবাসরে নাচছে, খুবই মজা হয়েছে সেদিন। আশা করছি তোমাদেরও ভালো লাগছে ভিডিওটা। তো তারপরে আমরা একটু ছবি তুলে নিয়েছি। তো এইভাবেই আমার পাশে থেকেও দেখা হচ্ছে পরে কোনো।